সবাইকে আবার নমস্কার জানাচ্ছি আমার এই ইউটিউব চ্যানেলটিতে, facts and knowledge চ্যানেলে। এই দু হাজার চব্বিশ সালে ভারতের সাথে সাথে আমেরিকাতেও সাধারণ নির্বাচন হতে চলেছে। তবে ভারতের সাথে আমেরিকার এই যে নির্বাচন, মানে জেনারেল ইলেকশনের কথা বলা হচ্ছে, তার বেশ কিছু পার্থক্য কিন্তু লক্ষ্য করা যায়। সবথেকে বড় পার্থক্য হলো সময়ের ব্যবধান। ভারতের যেখানে পাঁচ বছর অন্তর এই ইলেকশনটা হয়ে থাকে, সেখানে কিন্তু আমেরিকাতে চার বছর অন্তর। আর আমরা এখানে মানে ভারতে অ্যাকচুয়াল সিলেক্ট করি সাংসদদের, এবং সাংসদরা ভোটার তাদের দ্বারা সরাসরি নির্বাচিত হন। মানে যে প্যান মানে যে ক্যান্ডিডেট সব থেকে বেশি ভোট পেয়ে থাকে সে বিজয়ী হয়ে থাকে। আমরা এখানে নির্বাচন করি আমাদের সাংসদদের বা এমপিদের, যারা সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে একসাথে মিলিত হয় এবং একজন নেতা নির্বাচিত করে, যাকে আমরা পিএম বলে জানি। অন্যদিকে আমেরিকায় জনগণের ভোটের দ্বারা ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি ভাবে প্রেসিডেন্ট নির্বাচন করা হয় এবং আমাদের দেশের তুলনায় আমেরিকার পদ্ধতিটা কিন্তু অনেকটা আলাদা এবং জটিল। প্রসঙ্গত বলে রাখি, আমেরিকার প্রেসিডেন্ট ইলেকশনের সাথে সাথে ভাইস প্রেসিডেন্টও নির্বাচন করা হয়। us president হলো সে দেশের সরকার এবং শাসন বিভাগের প্রধান, যিনি আইনসভা দ্বারা নির্বাচিত হন না। আইনসভা তাকে কয়েকটি ক্ষেত্র ছাড়া বহিষ্কারও করতে পারে না, যে কারণে। এবং এই বহিষ্কার প্রক্রিয়া যদি কোনো কারণে হয়ে থাকে তাকে বলা হয় ইমপিচমেন্ট। খুব রেয়ার কেস ছাড়া এই ইমপিচমেন্ট আইনসভা মানে আমেরিকায় যে কংগ্রেস আছে বলতে গেলে কয়েকটি এক্সেপশনাল জায়গা ছাড়া আমেরিকার যে রাষ্ট্রপতি তাকে ইমপিচ করতে পারে না। আমেরিকার সংবিধান অনুসারে কোনো ব্যক্তি দুবারের বেশি রাষ্ট্রপতি পদে থাকতে পারেন না। একজন প্রেসিডেন্ট পদপ্রার্থীকে জন্মসূত্রে আমেরিকার নাগরিক হতে হবে এবং ন্যূনতম বয়স তার পঁয়ত্রিশ বছর থাকতে হবে এবং বিগত চোদ্দ বছরের অধিবাসী হতে হবে। মানে কোনো প্রবাসী আমেরিকানের এক্ষেত্রে ভোটে দাঁড়াতে পারবেন না। এগুলো হলো যোগ্যতা আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচনে দাঁড়াবার জন্য। আমেরিকান প্রেসিডেন্ট নির্বাচনে কতগুলি স্টেজ বা পদ্ধতি আছে, তাকে মোটামুটি চারটি ভাগে ভাগ করা যায়। একটা হলো প্রাইমারি কক্কাস, একটা হলো ন্যাশনাল কনভেনশন বা জাতীয় সম্মেলন বলা যেতে পারে, তিন নম্বর হলো জেনারেল ইলেকশন এবং চার নম্বর হলো electoral college. প্রসঙ্গত, জনগণের সরাসরি ভোটের দ্বারা কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন করা হয় না। প্রথমেই আসি প্রাইমারি ও ককাসে। ককাস হলো একদম পার্টির বুনিয়াদি মানে গ্রাউন্ড লেভেলের পর্যায়, যেখানে পার্টির সদস্যরা নিজেদের মধ্যে বিভিন্ন তর্ক বিতর্ক আলাপ আলোচনা দ্বারা প্রাইমারির জন্য ক্যান্ডিডেট নির্বাচন করে। যদি গোদা বাংলায় বলতে পারা যায় তাহলে বলতে হয় এটা হলো একদম জেলা স্তরে এই পদ্ধতিটা অবলম্বন করা হয়ে থাকে। এক রাজ্য থেকে আর এক রাজ্যে এই ককাসের যে পদ্ধতিগত পার্থক্য লক্ষ্য করা যায়, কোথাও ওপেন কোথাও ক্লোজ ককাস হয়ে থাকে, আবার কোনো কোনো রাজ্যে হাইব্রিড পদ্ধতি মানে ওপেন এবং ক্লোজ এই দুটি পদ্ধতির মিশ্র এক পদ্ধতি লক্ষ্য করা যায়। এই ককাসের পরেই আসে সেটা হলো প্রাইমারি, এবং এই প্রাইমারিটা হয়ে থাকে স্টেট লেভেলে মানে রাজ্য স্তরে। এখানে পার্টি মেম্বাররা তাদের পছন্দের যে ক্যান্ডিডেট তাদেরকে জেনারেল ইলেকশন মানে প্রেসিডেন্ট ইলেকশন হতে চলেছে তার জন্য নির্বাচিত করে থাকে। এখানে কিন্তু একটি পার্টির ক্ষেত্রে এক বা একাধিক প্রার্থী থাকতে পারে এবং তাদেরকেই ঝাড়াই বাছাই করবার জন্য এই যে প্রাইমারি পর্যায় সেটা অবলম্বন করা হয়। কিন্তু এই পর্যায়ে কিন্তু কোনো সরাসরি ক্যান্ডিডেট নির্বাচন করা হয় না, তার পরিবর্তে নির্বাচন করা হয় পার্টির ডেলিগেটস এবং সুপার ডেলিগেটসদের, যারা ন্যাশনাল কনভেনশনে গিয়ে মানে জাতীয় সম্মেলন গিয়ে চূড়ান্ত প্রার্থী ঠিক করবে। ন্যাশনাল কনভেনশন মানে বলা যেতে পারে এটা হলো জাতীয় সম্মেলন, মানে সারা দেশের থেকে ডেলিগেটস এবং সুপার ডেলিগেটসরা আসবে এবং এগুলো পার্টিগুলি নিজেদের মতো করে আলাদা আলাদাভাবে করে থাকে। রিপাবলিকানরা রিপাবলিকানদের মতো করবে, ডেমোক্রেটিকরা ডেমোক্রেটিকদের মতো করবে। তো এই ন্যাশনাল কনভেনশনে প্রেসিডেন্ট যিনি নমিনি হয়ে আসছেন বা যারা হয়ে আসছে, এদের মধ্যে যে সংখ্যাগরিষ্ঠ ডেলিগেটস এবং সুপার ডেলিগেটসের ভোট পাবে সেই হবে পার্টির থেকে প্রেসিডেন্ট পদপ্রার্থী। এর মধ্যে থাকে কিছু থাকে প্লেজ বা বাউন্ড ডেলিগেটসরা, যারা যে ক্যান্ডিডেটকে সাপোর্ট করে এসেছে তাকেই নির্বাচিত করবে, এবং কিছু থাকে আনপ্লেজ বা সুপার ডেলিগেটসরা, যারা তাদের কোনো বাধ্যবাধকতা থাকে না, তারা তাদের পছন্দ মতো প্রার্থীকে দল থেকে নির্বাচিত করতে পারে। এবং এই পর্যায়ে একদম যে নভেম্বর মাসে আমেরিকায় যে রাষ্ট্রপতি নির্বাচন, তার জন্য পার্টির থেকে প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট নির্বাচন করা হয়। এরপর আসছে সাধারণ নির্বাচন বা ইলেকশনের দিন, যেখানে নির্দিষ্ট দলের ন্যাশনাল কনভেনশনে ঠিক করা প্রেসিডেন্ট পদপ্রার্থী থাকেন, তাদেরকে রেজিস্টার্ড ভোটাররা তাদের পছন্দ মতো ভোট দেয় এবং এটি অনুষ্ঠিত হয় নভেম্বর মাসের প্রথম মঙ্গলবার, যেটা প্রথম সোমবারের ঠিক পরে আসছে। এতগুলো ব্যাপার শুনে অনেকেই এই ব্যাপারটাকে জটিল বলে মনে হতে থাকে, কিন্তু এই ব্যাপারটা পুরোটাই আমেরিকার যে প্রেসিডেন্ট আছে সেটাকে পুরো বলতে পারা যায় ছেঁকে নেওয়ার মতো একটা পদ্ধতি, এবং যে কারণে এই পদ্ধতিটা অনেক জটিল। তার সাথে যুক্ত হয়েছে ইলেকটোরাল কলেজের মতো ব্যাপারটা, যেটা এই প্রেসিডেন্ট নির্বাচনকে আরও একটি জটিল আকার দিয়েছে। জেনারেল ইলেকশন মানে যে সাধারণ নির্বাচন সেটা তো হয়ে গেল। এরপর আমরা জানি যে এই ধরনের যেটা হওয়ার কথা সেটা হলো যে সবথেকে বেশি ভোট পাবে যে দলের, সেই দেশের রাষ্ট্রপতি নির্বাচিত হবে। কিন্তু এই ক্ষেত্রে একটা স্টেজ এখনও বাকি আছে, সেটা হলো এই electoral college. যতক্ষণ না একটা নির্দিষ্ট সংখ্যক ইলেকটোরাল কলেজের ভোট পার্টিকুলার পার্টির প্রেসিডেন্ট যে পদপ্রার্থীরা আছেন তারা পাচ্ছেন, ততক্ষণ তারা দেশের রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি হতে পারবেন না। এই ক্ষেত্রে আমেরিকাতে টোটাল এই ইলেকটোরাল কলেজের সংখ্যা হলো পাঁচশো আটত্রিশটা, এবং এই সংখ্যাটা হয় আমেরিকান কংগ্রেস মানে হাউস অফ রিপ্রেজেন্টেটিভ আর সেনেট তাদের যে সদস্য সংখ্যা সঙ্গে ডিস্ট্রিক্ট অফ কলম্বিয়ার যে তিনজন electoral college, এই টোটাল সংখ্যাটা ধরে প্রত্যেকটা রাজ্য থেকে কতগুলো electoral college নির্বাচন করা হবে সেটা ঠিক করা হয় সেই রাজ্যের জনসংখ্যার উপর। যেমন ক্যালিফোর্নিয়ায় চুয়ান্নটা, টেক্সাসে চল্লিশটা, ফ্লোরিডায় তিরিশটা। এগুলো হলো আমেরিকার বলতে পারা যায় ঘনবসতিপূর্ণ রাজ্য, যে কারণে এখান থেকে ইলেকটোরাল কলেজের সংখ্যাটাও বেশি। অন্যদিকে আছে Montana, Alaska, North Dakota, South Dakota এইসবের মধ্যে রাজ্য, যেখান থেকে খুব অল্প সংখ্যায় electoral college আসছে। আমেরিকার যারা নীতি নির্ধারকরা ছিলেন তারা এই আমেরিকার যে রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি এই ব্যাপারটা নিয়ে খুব চিন্তাশীল ছিলেন, যাতে কোনো রকমভাবে একজন প্রেসিডেন্ট খুব বেশি শক্তিশালী না হয়ে ওঠে এবং সেই সঙ্গে জনগণ যদি ভুল করে কোনো একজন প্রার্থীকে যদি জিতিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে সেটা একটা বড় অসুবিধার কারণ হয়ে দাঁড়াতে পারে। যে কারণে এই ইলেকটোরাল কলেজের ব্যাপারটা এবং প্রত্যেকটা রাজ্য থেকে নির্দিষ্ট সংখ্যক যে ইলেক্টার্স তাদেরকে ঠিক করে দেওয়া আছে, পার্টিকুলার রাজ্যের যারা ভোটাররা আছে তারা যে প্রার্থীকে সবথেকে বেশি ভোট দিচ্ছেন, সাধারণ ক্ষেত্রে যারা ইলেক্টররা থাকে তারা সেই ট্রেন্ডটাই ফলো করে। উদাহরণস্বরূপ ধরা যাক পেনসিলভেনিয়াতে কুড়িখানা ইলেক্টার্সের যে পদ আছে এবং এই ক্ষেত্রে সবথেকে বেশি ভোট যে প্রার্থী পাবেন তার ক্ষেত্রে এই টোটাল কুড়িখানা ভোটই কাউন্টিংয়ে ধরা হবে। তবে সব ক্ষেত্রে কিন্তু এই নিয়ম নাও মানা হতে পারে। দু হাজার সালে জর্জ ডাব্লিউ বুশ তার যে প্রতিদ্বন্দ্বী ছিল তার থেকে কিন্তু জনগণের যে টোটাল ভোট ছিল তার থেকে কম পেয়েও যেহেতু ইলেক্টার্সদের ভোট উনি সবথেকে বেশি পেয়েছিলেন সেই কারণে উনি বিজয়ী হয়েছিলেন। এরকম আমরা দেখতে পারি দু হাজার ষোলো সালে, যেখানে ডোনাল্ড ট্রাম্প হিলারি ক্লিন্টনের থেকে তিরিশ লাখ ভোট কম পেয়েও ইলেক্টার্সদের ভোটে দেশের রাষ্ট্রপতি হয়েছিলেন। এবং এই নিয়মটা পঞ্চাশটি রাজ্যের মধ্যে মোটামুটি আটচল্লিশখানা রাজ্যে থাকলেও দুটি রাজ্য, একটা হলো মেইন এবং নেব্রাস্কা, এই দুটি রাজ্যে সমানুপাতিক হারে ইলেক্টার্সদের ভোট ডিস্ট্রিবিউট হয়ে যায়। নভেম্বর মাসে যখন জেনারেল ইলেকশন হয়ে যাচ্ছে, তারপর ডিসেম্বর মাসের দ্বিতীয় বুধবার তারা তাদের যে নির্দিষ্ট রাজ্যে সেখানে তারা একত্রিত হয়ে তাদের যে প্রেসিডেন্টের জন্য সেপারেট ব্যালটে ভোটদান করে। এরপর ছয়ই জানুয়ারি কংগ্রেসের একটি জয়েন্ট সেশনে এই ইলেক্টার্সদের ভোট কাউন্টিং করা হয়ে থাকে এবং ভোটের শেষে দেখা যায় কে জয়ী হয়েছে এবং কে পরাজিত হয়েছে এবং পরবর্তী বিজয়ী প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্টের নাম ঘোষণা করা হয়। এবং বিশে জানুয়ারি এবার এই ইলেক্টার্সদের কীভাবে নির্বাচন করা হয়, প্রথমত যে রাজনৈতিক দলগুলি আছে তারা প্রত্যেকটা স্টেটে সম্ভাব্য যে ইলেক্টার্স তাদেরকে জেনারেল যে ইলেকশন তার আগেই অনেক সময় নির্বাচিত করে রাখে বা ঠিক করে রাখে। এবং আরেকটা ব্যাপার হলো, সেটা হলো যখন এই জেনারেল ইলেকশন চলছে মানে রাষ্ট্রপতি নির্বাচন চলছে, তখন ভোটাররা তাদের যে নির্দিষ্ট রাজ্য আছে সেই রাজ্যে যে নির্দিষ্ট যে ইলেক্টর তাদেরকে নিজেদের যে ভোট তার দ্বারা সিলেক্ট করে রাখে। তো এটা ছিল আমেরিকার রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি এবং এটি একটি জটিল বস্তু, যতটা পারলাম সরল করে বলার চেষ্টা করলাম। আধুনিক বিশ্বে এই আমেরিকা প্রাচীনতম গণতান্ত্রিক একটি দেশ এবং সেই দেশে আজ পর্যন্ত মহিলা রাষ্ট্রপতি এখন অবধি পায়নি। তো যাই হোক, আজকের ভিডিও এইখানেই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি facts and knowledge channel এ।